সাংবাদিক গোলাম সারোয়ারকে অপহরণের সঙ্গে জড়িতদের দ্রুত শনাক্ত করে গ্রেপ্তারের দাবিতে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার সালেহ মোহাম্মদ তানভীরকে স্মারকলিপি দিয়েছে চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়ন সিইউজে। দুপুরে পুলিশ কমিশনার কার্যালয়ে উপস্থিত হয়ে সিইউজে নেতৃবৃন্দ পুলিশ কমিশনারের হাতে স্মারকলিপি তুলে দেন। এই সময় গোলাম সারোয়ারকে অপহরণের সঙ্গে জড়িতদের ধরতে এর মধ্যে সংগৃহীত ভিডিও ফুটেজ সহ বিভিন্ন আলামত পরীক্ষা নিরীক্ষার পাশাপাশি পুলিশের দুটি টিম বিশেষভাবে কাজ করছে বলে জানান পুলিশ কমিশনার। স্মারকলিপি দেওয়ার সময় সিইউজে সভাপতি মোহাম্মদ আলী বলেন, অপহরণ থেকে পরিত্যক্ত অবস্থা উদ্ধারের পর গোলাম সরোয়ারের কাছ থেকে অপহরণের যেসব বক্তব্য পাওয়া গেছে তা পেশাদার সাংবাদিকদের জন্য আতঙ্কের বিষয়। কিন্তু ঘটনার ছয় দিন অতিবাহিত হলেও অপহরণকারীদের শনাক্ত করা ও গ্রেপ্তারের বিষয়ে দৃশ্যমান কোনো অগ্রগতি নেই, যা খুবই দুঃখজনক। সংগঠনের সাধারণ সম্পাদক মো শামসুল ইসলাম বলেন, সাংবাদিক গোলাম সরোয়ারের অপহরণের সঙ্গে জড়িতরা পার পেয়ে গেলে দেশের স্বাধীন সাংবাদিকতা হুমকির মুখে পড়বে। অপহরণের ঘটনার পর সাংবাদিক সমাজ যে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছে, অপহরণকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করে তা দূর করতে হবে। সাংবাদিক নেতৃবৃন্দের বক্তব্যের জবাবে পুলিশ কমিশনার বলেন, সাংবাদিক অপহরণের ঘটনায় এর মধ্যে অনেক আলামত সংগ্রহ করা গেছে। এসব আলামত পুলিশ পরীক্ষা নিরীক্ষা করছে। তদন্ত দলকে সহায়তার জন্য একটি বিশেষ কমিটি গঠন করে দেওয়া হয়েছে, যাতে দ্রুত অপহরণের রহস্য উদ্ঘাটিত হয়। আশা করছি শীঘ্রই অপরাধীদের আইনের আওতায় আনা হবে। স্মারকলিপি দেওয়ার সময় চট্টগ্রাম সাংবাদিক ইউনিয়নের সিনিয়র সহসভাপতি রতন কান্তি দেবাশী, সহসভাপতি অনিন্দ টিটু, যুগ্ম সম্পাদক সবুর শুভ, সাংগঠনিক সম্পাদক ইফতেখারুল ইসলাম সহ অন্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের শিকলবাহা বিদ্যুৎ কেন্দ্রে ক্ষমতার অপব্যবহার করে বৈদ্যুতিক মোটর কেনার নামে দুই কোটি উনষাট লাখ টাকা আত্মসাতের দায়ে ছয় জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন দুর্নীতি দমন কমিশন দুদক। দুর্নীতি দমন কমিশন দুদক সমন্বিত জেলা কার্যালয় চট্টগ্রাম দুই এ মামলাটি দায়ের করে। সকালে মামলা দায়ের করেন দুদকের সহকারী পরিচালক মামুনুর রশিদ চৌধুরী। দুদক সমন্বিত জেলা কার্যালয় চট্টগ্রাম দুই এর উপপরিচালক মাহবুবুল আলম বিষয়টি নিশ্চিত করে বলেন, শিকলবাহা একশো পঞ্চাশ মেগাওয়াট পিকিং বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক ও অতিরিক্ত প্রধান প্রকৌশলী ভুবন বিজয় দত্ত, উপব্যবস্থাপক মোহাম্মদ মিজানুর রহমান এবং ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স পাওয়ার টেক ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী মোহাম্মদ আব্দুল আলিমকে এই মামলায় আসামি করা হয়েছে। এছাড়া রাজশাহী নেসকো লিমিটেডের প্রধান প্রকৌশলী এ এইচ এম কামাল, নকশা ও পরিদর্শক পরিদপ্তর একের সাবেক পরিচালক মোহাম্মদ তোফাজ্জল হোসেন ও ক্রয় পরিদপ্তরের সাবেক পরিচালক মোহাম্মদ আবু ইউসুফের নাম রয়েছে আসামির তালিকায়। News desk, S vision, Chattogram.